সুমন আসছে, ফোন করে দিয়েছি, চলেও এসছে মনে হয়। আসেনি? ও ওখানটা দাঁড়িয়েছে, আচ্ছা ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা, এটা তো জানানোই হয়নি। এখন বাজে রাইট 10টা। মেয়ের 10টা থেকেই পড়া, এই 2 মিনিটের রাস্তা, সুমন স্কুটিতে দিয়ে আসতে গেল। এখানে একটা পাঁচমিশালি সবজি বসিয়েছি, রাঁধুনি ফোড়ন, লঙ্কা চেরা, নুন হলুদ, আদার্স কোনো মশলা নেই, নো মশলা। গরমে আর রাঁধুনির একটা আলাদা সেন্ট, ওতে কিছু দিতেও লাগে না। এখানে সয়াবিন সেদ্ধ হচ্ছে, শনিবার আজকে দুটো সয়াবিন হবেই। চাল কুমড়ো কেটেছি, ছেচকি করব। আর নিচে আলু কাটা রয়েছে সোয়াবিনের জন্য। এই যে নিরামিষের বাটি, সোয়াবিনের বাটি। মেয়ে আলু ভাজা দিয়ে ভাত খেয়ে চলে গেছে, মেয়ের থালা ওই যে গাবলায় নামানো, ঘি দিয়ে আলু ভাজা দিয়ে খেয়েছে। আর কর্তার জন্য ভাত বেড়েছি, কর্তার জন্য ভাত বেড়েছি, ওই তরকারিটা দেবো, ফোন করেছি, আস্তে আস্তে হয়ে যাবে, হয়ে রয়েছে। আর এই ছেলে, এ বাবা কত স্পিডে দেখো তো, কার্টুন দেখছে, সাউন্ড দেখো। কর্তার ভাত তরকারি হচ্ছে, শুনতে পেয়েছিলে কিনা রিপিট করছি, তরকারি হচ্ছে, এক্ষুনি হয়ে যাবে, ফোন করে দিয়েছি, আসছে। আর এই হলো ছেলেকে আলু ভাজা ভাত মেখে দিয়েছি, ছেলেকে এক চামচ খাইয়ে দিয়ে গেছে ওই অবধি। আরে খাও, ঠিক হয়ে বসো। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো শনিবার, আজকে হলো শনিবার। মেয়ের সকালে দুটো পড়া থাকে, একটা পড়ে চলে এসছে, এসে খেয়ে আর একটা পড়তে গেল। তরকারি আমি করে উঠতে পারি না, আর ওরা আলু ভাজা দিয়ে ভাত ভালো খায় সকালের ভাতটা। তাই 12 মাস 365 দিন আমার বাড়িতে আলু ভাজাই হয়। আমারও সুবিধা, কিছু করতে পারি না পারি, ছাদে রয়েছে, এখানে রয়েছে। মেয়েকে বললাম দুটো আলু ছুলে রাখ, আমি এক্ষুনি নামছি। আমি নামলাম, ও আলু ছুলে রাখলো, এসে কড়াই ধরিয়ে দিয়ে, তো কড়াই গরম হতে, তেল গরম হতে হতে ওদিকে আমি আলু কুচিয়ে ভাজা বসিয়ে দিলাম। ওদের আলু ভাজা হতে হতে আমি আর একটা তরকারির ব্যবস্থা করে নিতে পারি। কর্তা এখনই চলে আসবে। আচ্ছা বন্ধুরা, ওনাকে খেতে দিয়ে নি, আর এই তরকারিটা একটু নামিয়ে নিই, ওই যে সাউন্ড পেলাম চলে এসছে মনে হয়, পরে কথা বলছি, হ্যাঁ খেতে দেবো। এখন বাজে রাইট 11টা বন্ধুরা, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন এই যে দুটো কোটো নিয়েছি, সকালে কর্তা নিমকি আর বাদাম দিয়ে গেছে, নিমকি আর বাদাম বিস্কুট। তো যেটা যেটা কোটো খালি হয়েছে সেগুলো ভরে রাখি। এর মধ্যে একটা বাদামের কোটো, আর এটার মধ্যে নিমকি থাকতো না আগে, নিমকির জন্য বড় কোটো আছে, কিন্তু যে দোকান দিয়ে আনতাম ওই যে গজা নিমকি টিমকি বানায় আমাদের দোকানের পাশে, ওই দোকানদার দাদাটা এখন রোজ রোজ নিমকি ভাজছে না, আর পাচ্ছি না, এই জন্য এই প্যাকেটিং মাল বাজারে পাওয়া যায়, সেই নিমকি নিয়ে আসছি। মেলা টেলায় যে নিমকি হয় না গজা, ওই দোকান আছে আমাদের দোকানের পাশে, গজা নিমকি জিলাপি উনি সবই ভাজেন। তা সেটা তো এখন পাচ্ছি না, নাহলে বড় কোটো আছে মুড়ির কোটোর মতন, ওরকম এক কোটো 1 কেজি 500 নিয়ে এসে ভরে রাখে। এখন উনি যেহেতু ভাজছে না, ছেলে মেয়ে ভালো খায়, আমি তো ভালো খাই, সহ্য হয় না তাই কম খাই। ঠিক আছে বন্ধুরা। ও দু রকমের নিমকি নিয়ে এসেছে, এটা তো আমি দেখিনি, আমি বলছি দুটো প্যাকেট কেন, দু রকমের এনেছে। যে এই টাইপের নিমকিগুলোই আমরা কিনি আর কি, মেলা টেলায় ভাজে ওইরকম। ঠিক আছে।
বাদামের কৌটোতে 1 ফুট নিচে বাদাম পড়েছিল, সে কটা কোথায় রাখবো? তার মধ্যে ভরলে ওই বাদামটা নিচে পড়ে যাবে, তাই এখানে দিয়ে দিয়েছি, এখানে চলে যাবে। রান্নাবান্না হয়ে গেছে, এইগুলো ভরে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে রান্না হয়ে গেছে বললাম, করেছিলাম আগেই বলেছি চাল কুমড়ো ছেচকি হবে, এই যে করেছি, এই যে সয়াবিন। আর সকালে যেটা করেছিলাম সেটা তো প্রায় শেষ, একটু আছে, দুপুরে আর চলবে না, এটা আবার রাত্রে খাবো। এই পাঁচমিশালি সবজি দিয়ে আলু কুমড়ো ডাঁটা সব দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়ে, এটা দেখিয়েছিলাম, কড়াইতে ছিল, কর্তাও খেয়েছে আমিও খেয়েছি, আর যেটুকু আছে রাত্রে খাবো। দুপুরে এই দুই তরকারি দিয়ে খাবো। ভাত সকালে খেয়েছি, দুপুরের আছে, রাত্রে গরম ভাত করব। ও গ্যাস ট্যাস সব মুছে নিয়েছি, টেবিল টেবিল সব পরিষ্কার, নিচটাও আমি একবার মুছে নিয়েছি। প্রত্যেক দিনই আমি রান্না করার পর এই নিচটাও মুছে নিই। এখন যাব ছাদে। এই যে গতকাল আম রোদ্রে দিয়েছিলাম, সকাল থেকে তো যাওয়ার সময় পাই না, সকাল থেকে এই জানলায় রোদ থাকে, এখানে দিয়ে রেখেছিলাম, শুকিয়েছে অনেকটা, হ্যাঁ শুকিয়েছে অনেকটা। তাই যে এই যে দলা দলা হয়ে রয়েছে যেখানে, সেখানটা শুকায়নি। রোদ্দুরে দেবো, ছাদে যাবো, ছাদে জামা কাপড় তুলবো, একটু পরে 5টা মিনিট বসে নিই, তারপরে যাচ্ছি। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে 2:12। বললাম না একটুখানি 5টা মিনিট বসে নিই, 5টা মিনিট বসবো কি, ছাদে আমটা রোদ্রে দিতে এসেছিলাম আর একবারে জামা কাপড়টা তুলে ফেলেছি। আর ইশিকা পড়তে গেছিলো, পড়ে চলে এসেছে। ইশিকাকে বললাম এখন বাসন মাজবো, আমি একটু বাজারে যেতে চাচ্ছি। ইশিকা বলছে আমি মেজে দেবো। তাই ও বাসনটা মেজে ওপরের ঘর ঝাড় দিয়ে নিচের ঘর ঝাড় দিয়েছিল, আর ঝাড় দিয়ে চান করে নিয়েছি। মানে ওকে 3টে কাজ দিয়ে গেছি, বাসন মাজবে, উপরের ঘর ঝাড় দেবে আর নিচের ঘর ঝাড় দেবে। আমি গ্যাস ট্যাস মুছেই গেছিলাম, তো ওই তারপর চান করতে ঢুকেছিল। আর আমি বাজারে গেছিলাম, কিছু মুদিখানা মাল আমার প্রয়োজন ছিল, সেগুলো নিয়ে এসেছি। তেল, হলুদ, জিরে, কলগেট, হ্যান্ড ওয়াশ, একটা মাথার তেলও এনেছি, মানে রান্নার তেল এনেছি একটা, সর্ষের তেল, আর একটা নিহারও এনেছি মাথার জন্য, চুলের জন্য। কর্তা ব্যবহার করে, আমি একটু শালিমারি ব্যবহার করি, ছোটোর থেকে শালিমারি দিচ্ছি। যাই হোক, এই আর কি, এরকমই কিছু একটু দেশলাই, এসব কিছু কিছু কয়েকটা মাল আমার মানে ই হয়েছিল, বাড়ন্ত হয়ে গেছিলো, সেগুলো আনতে গেছিলাম। আর তার সঙ্গে একটা জামা নিয়ে এসেছি। অক্ষয় তৃতীয়ার বাজার করেছি, মানে পয়লা বৈশাখে দিতে পারিনি, বাপের বাড়ির ওই বাচ্চাদের জামা কাপড় কিনেছিলাম, বলেছিলাম না, একটা বাচ্চার, দুটো বাচ্চার বাকি আছে, একটা বাচ্চারটা ওই দোকানে পাওয়া যাবে, আর যেটা বড়, আমার মেয়ের থেকেও বড়, মেজো কাকার ঘরের যার একটা আমার ভাইজি আছে তার কথা বলছি, দুটো বাচ্চার বাকি ছিল, কিনতে পারিনি, বলেছিলাম পরে কিনবো। সেই যেটা দুটোর মধ্যে যেটা ছোটো তারটা আজকে নিয়ে এসেছি জামাটা। জামাটা পরে একসময় দেখিয়ে দেবো, কিন্তু ওই মুদিখানা মাল যার যার জায়গায় তুলে দিয়েছি। হ্যাঁ, কলগেটটা সিঁড়িতে পড়ে আছে, হ্যান্ড ওয়াশ হ্যান্ড ওয়াশের জায়গায় চলে গেছে, এই আর কি।
মুদিখানা মাল গুছিয়ে ফেলেছি, আর জামাটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। এই নিয়ে এসেছিলাম, নিয়ে এসে ছেলেকে চান করালাম, তারপর এই বাথরুমটা দিয়ে বেসিনটা দিয়ে সব পরিষ্কার করে নিলাম, আর মাথাটা শ্যাম্পু করে চান করলাম। মাথাটা তো পুরো ভেজা, বেঁধে রেখেছি, গরমে আমি ছাড়তে পারি না, কী করব। এখনও মনে হয় চুল দিয়ে জল পড়বে। একটু গামছা দিয়ে, একটা গামছা দিয়ে মাথায় পেঁচিয়েছিলাম, আবার আরেকটা গামছা দিয়ে পেঁচালাম, নাহলে জল আর কি ওইটা ভিজে যায় ওই গামছাটা, তার জন্য আবার আরেকটা গামছা পেঁচালাম। চুল তো একটুও ছাড়তে পারি না এখন যদি ভেজা চুল বেঁধে রাখি, তাই একটু জলটা, দুটো গামছা যেহেতু করেছি, একটু জলটা শুকিয়েছে। এখন ছাদে এসছি, ওই একটা গাছ গতকাল রাত্রে লাগিয়েছিলাম, মানে সন্ধ্যার সময় লাগাতে এসছি, বিকালবেলা ওই হনুমান ছিল না, তা হনুমানের দিকে তাকাতে উঁকি মারতে মারতে আমার সন্ধ্যা গড়িয়ে গেল, একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো, রাত রাত হয়ে গেছিলো। তা তোমাদেরকে দেখিয়েছি, তোমরা হয়তো ভালো দেখতে পারোনি, চলো আর একবার একটু দেখে নিই। ওই সেই ড্রাগন গাছটার কথা বলছি, ড্রাগন গাছটা এই দেখো, ওরে মা, এই দেখো তোমাদেরকে এই বালতিটায় রিপোর্ট করেছি, সেটা দেখিয়েছি। এই দেখো তুলসীর চারা টারা সব ছিল, সবই কিন্তু উঠে গেছিলো, আমি আবার সব লাগিয়ে রেখেছি। কিন্তু এইখানটায় হাফ বেলা অবধি রোদ পড়ে আর হাফ বেলা ছাওয়া পড়ে। দেখো এইখানটায় ছাওয়া পড়ে গেছে, দেখেছো? এই যে একটা সুপুরি গাছ আছে না, এই দুদিন আগে যে সুপুরি গাছের কথা বলছিলাম, এইটা আমার সুপুরি গাছ, ওইগুলো না, এইটা কিন্তু আমার, এইটা এই মানে আমার বাড়ির, আমাদের এই সুপুরি গাছেরই চারা, ওই যে কালকে বোধহয় দেখাচ্ছিলাম, ওই খাঁচার ভিতরে একটা বস্তার মধ্যে লাগিয়েছি। সে যাই হোক, ওই সুপুরি গাছের এখানে ছাওয়া পড়ে, তাই এই গাছগুলো একটু ভালো থাকে দুপুরবেলার পর থেকে ছাওয়া পড়ে, মানে 12টা 1টার পর থেকে। আর এই যে এই বাঁশগুলো পরে লাগিয়েছি, এইটা তোমাদের দেখানো হয়েছিল না। এই বাঁশগুলো লাগিয়েছি তিনখানা, কি বলে, তিনটে হচ্ছে ড্রাগন গাছের সঙ্গে তিনটে বাঁশ বেঁধে দিয়েছি, তার সঙ্গে একটা দড়িও বেঁধে দিয়েছি। এই যে ঠিক আছে, একটা দড়িও বেঁধে দিয়েছি, সবার সাথে সবার টানা থাকবে, খুলে পড়ে যাবে না। আর এই গাছগুলো জানি না কত বড় হয়, আমি তো এই প্রথম পেয়েছি, মানে আমাকে আমার যা দিয়েছে বলেছি, আমি না বুঝতে পারছি না এর আগায় কি ফুল আসছে নাকি। হ্যাঁ হ্যাঁ, ফুলের দেখার খুব ইচ্ছা তো, মনে হয় যেন ফুল বেরোচ্ছে ফুল বেরোচ্ছে। এই দড়ি টড়ি দিয়ে একে একটুখানি কাজ করে দিয়েছি সে, মানে যাতে ও কটা দিন থাকতে পারে। টবটা যা বানিয়ে দিয়েছি সে টবটা ও হয়তো 1-1.5 বছর 2 বছর থাকবে, কিন্তু এই বাঁশ টাসগুলো ওর কাছে একটু ছোটো হয়েছে, পরে হয়তো আমাকে আরও বড় ব্যবস্থা করতে হবে, সেটা পরে দেখা যাবে, এখনকার মতন তো চলবে। এইটাই দেখাতে তোমাদেরকে একটু ছাদে নিয়ে আসলাম, এটাই দেখানো হয়েছিল না, মানে পরে আবার তোমাদেরকে দেখানোর পর আবার এই বাঁশ টাস লাগিয়েছি। একটা সাদা জবা ফুটবে কালকে, একটা ঘিয়ে কালার, এই একটা ঘিয়ে কালার, এই দেখো একটা গোলাপি, এই দেখো একটা গোলাপি, সব আগামীকাল ফুটবে। আর ওই যে ভীমরুলের বাসা দেখেছো, কোনো সাউন্ড নেই, মনে হচ্ছে কি কোনো ক্ষতি করবে না। ওরে বাবারে, ওখানে ওই গাছটার গোড়ায় জল দিতে গেলেও সে তেড়ে আসে, ম করে বেরিয়ে পড়ে। এ মা দেখো, তোমাদের দেখাতে এসে দেখছি একটা সাদা ফুল রয়ে গেছে, তুলিনি। এই যে দেখতে পেয়েছো? চলো তাহলে এবার নিচে যাই। আজকে ছাদটা একটু কম গরম হয়েছে মনে হয়, মানে রোদের তেজটা একটু কম আছে। আর এই যে এইটাকে রিপোর্ট করিয়েছিলাম, এটাকে একটু দেখিয়ে দিই। কদিন আগে দেখালাম না, তা মানে 5-7 দিন 10 দিন হয়ে গেছে। ঘাস হয়েছে দেখেই বোঝা যাচ্ছে যে কদিন আগেরই রিপোর্ট। এই দেখো, এর নতুন কড়ি এসছে, মানে গাছ ভালো আছে, কোনো ডিস্টার্ব হয়নি। নতুন কড়ি এসছে, ফুল ফুটছে। এটা হচ্ছে করবি। তবে এইবার আরেকটু দাঁড়িয়ে যাক, একবারে আমি করিনি, এই যে একবার রিপোর্ট করলাম, আবার ছাটবো, ওরাটা চোট পেয়ে যাবে না, এইবার ছেটে দেবো। একটু গরমটা কমবে, কয়েকদিনের মধ্যে বৃষ্টি আরম্ভ হবে, মাথার থেকে ছেটে দেবো। এই নিচের পজিশনটা রাখবো এই অবধি, আর উপর থেকে ছেটে দেবো, তাহলে ও অনেকটা জায়গা পাবে, অনেকটা দিন থাকতে পারবে। ওরে বাবা, আর একটা জিনিস দেখো, তোমাদের দেখাতে এসে দেখতে পেলাম। এই দেখো কি সুন্দর ব্লুমিং হয়েছে। আর বহত খুশ আমি, বহত খুশ। আই আগের দিন এটাই এলাম ঠিক করতে গিয়েই, বহত খুশ। দেখেছো কি সুন্দর, এরকম সব থোকে থোকে থাকবে। আগের দিন দুখানা ফুল দেখিয়েছিলাম, একখানা ফুল দেখিয়েছিলাম, দেখো কতগুলো ফুটেছে। আর আগামীকাল আবার এই দুটো ফুটে যাবে। ওই যে পেছনে একটা কড়ি আছে, এই যে পেছনে একটা কড়ি আছে, এই একটা আছে। টিকোমা, টিকোমা, আগের দিন বলেছিলাম, পরের দিন নামও বলেছি, অনেকে হয়তো না দেখে থাকবে, আজকে আবার নামটা বলে দিলাম, টিকোমা। খাঁচার ভেতরটা অনেকটা গরম কম, অনেকটা গরম কম। এই যে, ও এখানে আরও দুখানা আছে কড়ি, এই একটা, এই যে একটা। এটা এই বড় বড়, এত বড় বড় গোলাপি রঙের জবা ফোটে না সেটা। বন্ধুরা এবার আমি নিচে যাই পুজো দিই। উড়ে হাওয়া আজকে দেখো, গামছা দেখলে বুঝতে পারবো উড়ে কোথায় চলে যাচ্ছে, সোজা হয়ে গেছে, দেখেছো কি হাওয়া ছেড়েছে। আসলে দু একদিনের মধ্যে বৃষ্টি হবে তো, সেই ওয়েদারটাকে তো আনতে হবে। এত গরমের মধ্যে হঠাৎ করে বৃষ্টি নামলে মানুষের মাথা খারাপ হয়ে যাবে, তাই সেই ওয়েদারটাকে আনছে, হাওয়া দিয়ে দিয়ে মেঘটাকে টেনে নিয়ে আসছে। আচ্ছা তাহলে অনেক বক বক করলাম, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। আজকের মতন আমার গল্প এখানেই শেষ। আজকে রাতে ভাত হবে, আগেই বলেছি সে কথা। তাহলে টাটা বাই বাই, তরকারি তো আছেই। এই যে বন্ধুরা, যে জামাটা এনেছি বলেছিলাম দেখাবো, সেই জামাটা এই যে আগের দিন দেখিয়েছিলাম 26, 28 আর 30, তাই তো মনে পড়ে যতদূর নাম্বার। এটা 36, এটা ওই মেজো কাকার ঘরের এই ছোটো ভাইজিটা, মানে বড় ভাইয়ের দুই মেয়ে, তার ছোটো মেয়েটার। আর বড় মেয়েটাকে আলাদা কিছু কিনে দিতে হবে, কিছু না পেলে একটা নাইটিই কিনে দেবো। এখন বাড়িতে নাইটি নাইটি পরে, আর কিছু পেলে দিতাম। তাহলে এবার টাটা, গুড নাইট।